এআইইউডিএফ এর দুর্গখ্যাত হাইলাকান্দিতে ক্রমেই শক্তি বাড়াচ্ছে গেরুয়া শিবির। হাইলাকান্দির রাঙ্গাউটি পঞ্চায়েতে ক্ষমতাসীন মিত্রজোটের নেতৃত্বে গঠিত জিপি বোর্ড। বিজেপি অগপ জোটের দখলেই থাকল রাঙ্গাউটি জিপির ক্ষমতা। রাঙ্গাউটি জিপির সভানেত্রী পদে মনোনীত মাসুমা খানম চৌধুরী এবং উপসভানেত্রী পদে আমিনা খানম। ঐক্যবদ্ধভাবে জিপির উন্নয়নে কাজ করার অঙ্গীকার নতুন নেতৃত্বের। দীর্ঘ জলঘোলার পর অবশেষে রাঙ্গাউটি জিপির সভানেত্রী পদে মনোনীত হলেন মাসুমা খানম চৌধুরী এবং উপসভানেত্রী পদে মনোনীত হয়েছেন আমিনা খানম বড়ভূঁইয়া। বিজেপি অগপ মিত্রজোটের নেতৃত্বে দখলে রাখতে সক্ষম হয়েছেন হাইলাকান্দির রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েত। ক্ষমতাসীন শিবির রাঙ্গাউটি ক্ষমতা দখলের পর অগপর জেলা সভাপতি আবুল ফজল বড়ভূঁইয়া বলেন, রাঙ্গাউটি জিপিতে কংগ্রেস জেলা পরিষদ সদস্যের কোনো কুটচাল কাজে আসেনি। অবশেষে বিরোধীদের সব ধরনের সমীকরণ ধূলিসাৎ করে সুষ্ঠু এবং স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন একটি পঞ্চায়েত বোর্ড গঠন করা হয়েছে। নবনির্বাচিত সভানেত্রী সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং সবাইকে নিয়ে আগামী পাঁচ বছর রাঙ্গাউটি জিপির উন্নয়নের স্বার্থে কাজ করার অঙ্গীকার করে সতীর্থ সহ জিপিবাসীকে আশ্বস্ত করেছেন বলে জানা যায়।
আলগাপুর ব্লকের অন্তর্গত রাঙ্গাউটি জিপির সভানেত্রী হিসাবে ভারতীয় জনতা পার্টি এবং অসম গণপরিষদ দলের দুইটা মিত্র দলের বুথ সদস্যদেরকে নিয়ে ছয়জনের পূর্ণাঙ্গ সমর্থনে জিপি সভাপতি সভানেত্রী হিসাবে মাসুমা মাসুমা খানম চৌধুরী মহাশয় যথাযথভাবে নির্বাচিত হয়েছেন এবং ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমিনা বেগম বড়ভূইয়া যথাযথভাবে আমরা রাঙ্গাউটি জিপি থেকে নির্বাচন হয়েছেন। আমাদের রাঙ্গাউটি জিপির জনগণ উন্নয়নের স্বার্থে এবং নির্বাচিত প্রতিনিধিরা উন্নয়নের স্বার্থে যেহেতু মিত্রজোটের এই বোর্ডটি গঠন করেছেন, যার জন্য আমি আমার অসম গণপরিষদ দলের পক্ষ থেকে ওনাদেরকে সাদর অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
তোরা করে দিও তোরা পারলা নে।
তৎসঙ্গে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকেও আমাদের মিত্রজোটের যেহেতু ভোট জিপিটা গঠন হয়েছে, উভয় পক্ষ থেকে আমি তাদেরকে সাদর অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা, যেহেতু উন্নয়নের স্বার্থে কেন্দ্র এবং রাজ্য সরকার থেকে আমাদের বৃহত্তর প্রকল্পগুলা গ্রামের মানুষের জন্য আসছে, সুতরাং রাঙ্গাউটি জিপি একটি সঠিক এবং মানুষের উন্নয়নের স্বার্থে জিপি পরিচালিত হবে, সেটা আমি আশাবাদী। এই জিপি নিয়ে কংগ্রেসিরা, কংগ্রেসি জেলা পরিষদ সদস্যের সদস্যের প্রতিনিধি বিভিন্ন রকমের বানচাল করেছেন। আমাদের মিত্রজোটের সদস্য এবং সদস্যগণের উপরে বিভিন্ন বিভিন্ন রকমের অযৌক্তিক এবং কাল্পনিক মিথ্যাচার, বিভিন্ন রকমের কেস এবং ষড়যন্ত্র করতে চেয়েছিলেন। আমরা শাসক দলের, আমরা সদা ন্যায়ের পক্ষে থাকি, আমাদের জয় হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন হাইলাকান্দি জেলায় মানুষ উন্নয়নের স্বার্থে আমাদের মাননীয় হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়ের বলিষ্ঠ নেতৃত্বে হাইলাকান্দি জেলায় দেখা গেছে যে শাসক দলের প্রত্যেকটি জিপি সুন্দরভাবে গঠিত হয়েছে। আজকে আমার নিজের হোম জিপি হিসাবে আমি আমাদের পঞ্চায়েত সদস্যদের ডাকে সেখানে এসেছিলাম, এসে অত্যন্ত ভালো লেগেছে। সম্পূর্ণ সুস্থ এবং সুষ্ঠু নির্বাচন আজকে এখানে হয়ে আমাদের মিত্রজোটের জিপি গঠন হয়েছে।
ঠিক আছে। প্রেসিডেন্ট,
মাসুমা খানম চৌধুরী।
আপনার কতজনের সমর্থন হইয়া হয়েছে?
ছয়জন।
কোন জিপি?
রাঙ্গাউটি জিপি।
আর বাইশ কারে বানাইছে?
আমিনা বেগম বড়ভূঁইয়া।
তো আপনি
আপনি ক নম্বর গ্রুপের সদস্য?
আট নম্বর।